আব্দি, আমার বান্দা সত্য বলেছে। আমার বান্দা কি বলেছে? সত্য বলেছে। তারপর বলা হবে আমার নবী তোমার দিনুকা, তোমার দিন কি? দিনুল ইসলাম। আমার নবীকা, তোমার নবী কি? অথবা বলা হয় মান হাযা রাসূল, এই ব্যক্তি কি? বলা হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তখন বলবেন কি, ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই, আকাশের দরজা তার জন্য খুলে দাও, আসমানের দরজা তার জন্য কি করে দাও? খুলে দাও। ফাফরিশু ফিল জান্নাতি, তার কবরকে জান্নাতের একটা বাগিচা বানিয়ে দাও, জান্নাতের বাগান বানিয়ে দাও। ওয়ালবিসু ফিল জান্নাতি, দুনিয়ার পোশাক খুলে দিয়ে, কম রঙের পোশাক খুলে দিয়ে জান্নাতের পোশাক পরিয়ে দাও তাকে। ওয়াফতাহু লাহু বাবু ফিল জান্নাতি, জান্নাত থেকে একটা সুড়ঙ্গ তার কবরকে বানিয়ে দাও, জান্নাতের একটা ঘর বানিয়ে দাও। মধ্যে ইলাল বাসার, মুখের দৃষ্টি শক্তি যতদূর যা ততদূর তার কবরকে প্রশস্ত করে দাও। নওম কালামুল উলুস, বান্দা ঘুমে যাও, যেমন ভাবে বাসর রাত্রিতে আনন্দে ঘুম ঘুমায়, এরকম তুমি ঘুম ঘুমিয়ে থাকো। তখন সে বলে, ফারজি ইলা দুনিয়া আহলিহি ওয়া মালিহি, আমার পরিবার পরিজনের কাছে আমি জানাইতে চাই আমি মহাসুখে আছি, জান্নাতের ভিতরে আছি। তখন ফেরেশতা বলে, না না না, এখন সুযোগ হয়নি, তুমি ঘুমিয়ে যাও। আমল যদি খারাপ হয়ে যায় তখন কি হবে? দুনিয়াতে আমল করতে হবে না। আমল খারাপ হলে কত কঠিন হবে, কবরটাকে জাহান্নামের বাগিচা করে দিবে, জাহান্নামের একটা কারখানা বানিয়ে দেবে, অগ্নিকুণ্ডের একটা ঘর বানিয়ে দিবে, আগুনের ভিতরে থাকতে হবে। আগুন ছিলেন সত্তর ভাগের এক ভাগ, পরকালের আগুন সত্তর ভাগের এক ভাগ দুনিয়াতে দেওয়া হয়েছে। তাতে হাতের আঙ্গুল, ঘর, বাড়ি, কাঠ, গাছপালা কুলাই না, সব পুড়ে ভস্ম হয়ে যায়, তাই না? কুল্লু মিসলুহুন্না, এক একটা জ্বালানি শক্তি একই রকমের, উনসত্তর গুণ বৃদ্ধি করে আপনাকে জ্বালানো হবে। সেদিন আগুন হবে কারো আমল অনুযায়ী টাকনু পরিমাণ, টাকনু ছিলেন তো এই কারো হবে হাঁটু পরিমাণ, কারো হবে কোমর পরিমাণ, কারো হবে এই যে হাত সমান কামাইনে কাপ পর্যন্ত, কারো হবে নাকের ডোকা পর্যন্ত। আগুনের ভিতরে শয্যা গ্রহণ করতে হবে। সেদিন কত কঠিন হবে দেখেন, আমল যদি খারাপ হয়ে যায়। হাসরের ময়দান যে কত উপরে সূর্য আসবে, কি মাইলের অর্ধ মাইল উপরে। ওয়াসিলুল্লাহ, আল্লাহর ছায়া ব্যতীত সেদিন কোনো ছায়া থাকবে না। এমন তাপ হবে মাথার মগজগুলো ফুটার মতো পানি।
মতো টকবক করে ফুটতে থাকবে। ফুটান্ত ড্যাগের ভিতরে যেমন পানি টকবক করে ফুটতে থাকে, এরকম ভাবে মাথার মগজ ফুটতে থাকবে। কুকুরের ন্যায় নাভির স্থল পর্যন্ত সেই জিহ্বা এসে যাবে, আমার মতো গরম হয়ে যাবে সারাটা হাসর। পানি পানি বলে ডাক করে যাবে, কোথাও পানি না। কিন্তু সালাতে বাদে সালাতে যারা সালাত আদায় করেছে এক সালাতের জন্য অপর সালাতের অপেক্ষায় আছে, তারাই সেই সওয়াব পাবে। ওয়াজিবুল্লাহ, আল্লাহর ছায়া পাবে, এছাড়া ছায়া পাবে না। এই যুবক নিয়ে।